এই এই গাড়ি থেকে নাম, নাম, গাড়ি চাবি দে।
নাম চাবি দে।
চাবি কেন তুমি? আপনারা চোর না ডাকাত?
তোমাকে একটা কথা বলতে চাই, তুমি না আজকের মধ্যে আমার মেয়েটার জন্য ভিসা রেডি করে ফেলো, আমি ওকে লন্ডনে পড়তে পাঠাবো।
আরে লন্ডন তো দূরের কথা, তোমার মেয়েকে আমি কই পাঠাবো চিন্তা করতেছি। টাঙ্গাইল বেবি স্ট্যান্ডে পাঠাই দিব।
প্যাসেঞ্জার টানবো। হ্যাঁ
Hello viewers, Azmir music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
কি ব্যাপার, স্টুপিডটারে কখন পাঠাইলাম, এখন আসতেছে না কেন?
স্যার লয়ে আইছি।
আনছো?
হ্যাঁ।
নুরু, তুমি জানো আমি 7 দিনের জন্য কি হয়েছি?
জি স্যার। মন্ত্রী হয়েছেন।
7 দিনের জন্য মন্ত্রী।
জি স্যার।
আমার অর্ডার এখন দেশ চলবে।
জি স্যার।
আমি যদি মাটিরে বলি আকাশে যাও, আকাশকে বলি মাটিতে আসো, চলে আসবে।
জি স্যার। জি স্যার। স্যার আপনি কি জাদু জানেননি?
জাদু না, অর্ডার, মন্ত্রীর অর্ডার।
জি জি স্যার। আচ্ছা স্যার, একটা কথা আপনাদের জিজ্ঞাইতাম, আপনি এটা কি গরুরে খাবেন না ছাগলরে খাবেন?
এই গরুর খাবাই না ছাগলটা খাবাই না তোমারে খাবাই, সেটা আমি অর্ডার দিলে ওইটা তুমি কাজ করবা।
জি স্যার।
চলো প্রথম অপারেশন হলে একটা দোকানে যাব।
জি স্যার।
গো
কত ভালোবাসি আমি তোমাকে, সে কথা তুমি জানো না।
নুরু, তুমি তো জানো এই বোম্বার লোকে
জি স্যার। স্যার বোমরা তো টেবল হয়েছে
কিভাবে দেখো টেবিল পড়ে যায়।
আপনার পাওয়ারে।
আমার পাওয়ার এত পাওয়ার, টেবিলও বুঝে গেছে আমি যে মন্ত্রী।
জি স্যার। জি স্যার।
শোনো, তুমি আমার পিএস, আমি যা বলবো তা কাজ করবা।
জি বলেন। জি 100%
আমি অর্ডার করলাম, দোকানটা জ্বালাই দাও, অবশ্যই জ্বালাই দিবা।
পুরাটা জ্বালাইতানি স্যার।
আরে দোকান জ্বালাই দিবেন মানে কি কইতাছেন? হ্যাঁ, আপনি দোকান জ্বালাই দিবেন কে লেগা? আমার অপরাধ কি?
এই আমি 7 দিনের জন্য মন্ত্রী হয়েছি, আমি যেটা অর্ডার করবো সেটাই হবে। তর্ক করছস মন্ত্রীর মুখে মুখে। এই বাচ্চা সহ জ্বালাই দাও।
জি স্যার।
এই যে, এই যে, থামেন থামেন, আপনি 7 দিনের জন্য মন্ত্রী হয়েছেন।
হ্যাঁ,
তা আপনি 7 দিনের জন্য মন্ত্রী হয়েছেন, ভালো কথা, দেশের উন্নয়ন করবেন, আপনি আমার ক্ষতি করার চেষ্টা করতেছেন কে?
এই আবারও মুখে মুখে তর্ক করছস। আমি কি উন্নয়ন করতেছি না কি করতেছি তোর জবাব দিতে হবে। এখনো দেরি করতেছ?
জি স্যার।
এই যে স্যার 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 স্যার, শোনেন শোনেন, যেহেতু আপনি 7 দিনের জন্য মন্ত্রী হয়েছেন, আপনার কথাই দেশ চলতেই পারে, আপনি যা করবেন তাই হইব। স্যার আমার দোকানটা চালান না স্যার, আমার মা অসুস্থ, আমার বাবা অসুস্থ, তা ঘরে ওষুধপাতি কিনা লাগে আমি এই দোকানটা চালাই যে টাকা পাই ওই টাকা দিয়ে ওষুধ কিনি স্যার।
খামোশ বাচ্চমিস, তোর মা মারা যাক, তোর বাপ মারা যাক, আমার কিচ্ছু আসে যায় না। এই হুকুম তামিল করো, দাও জ্বালাই।
জি স্যার।
কি মন্ত্রী হইল রে, এই দেশটা তো একবার সাঙ্গে উঠতে পড়বো। এই যখন আপনি যদি মন্ত্রী না হইয়া এনে সাধারণ মানুষের মতো এইভাবে কথা কইতেন, তাইলে আমি যে মাইকটা জানি এই মাইকটা এতক্ষণ আপনার বহাই দিতাম।
কি মন্ত্রীকে বলে মার দিবে?
রে তুই কি ভুল করছো? তো অন্য সময় আছে, ওই সরকারি মাঝখানে ঠ্যাং ধরে মাপসা।
আমি মাপ চাইতে পারবো না
নুরু, তুমি এখনো অপেক্ষা করতেছ?
জি স্যার। না স্যার।
জ্বালাই দাও।
স্যার। স্যার জ্বালান না স্যার, আমার দোকানটা জ্বালান না স্যার। ও স্যার, স্যার জ্বালান না আমার দোকানটা স্যার।
দাও মেস দাও।
স্যার আর বেশি না পায়ে পড়ি স্যার, আমার দোকানটা জ্বালান না স্যার, আপনি একটু না করেন স্যার।
স্যার একটু দাঁড়ান, আনার লগে কথা কইতাম,
কি কথা বলবি বল?
মেজাজটা খারাপ হয়ে গেছে গো।
তোর মেজাজ কেন খারাপ হবে?
আপনি তো ডাইরেক্ট দোষী।
খামার বাচ্চামিজ, এমন জোরে পাছায় লাথি দিব পাছা থাকবে এখানে, ঘাড় যাবে দশার দূরে। কাকে কি বলছিস? কেন আমি তো তোকে যাব?
আপনি একটা মাছুম একটা দুধের শিশু বাচ্চা, হাতে কত কাকতি মিনতি করছে, এটা দিয়ে হাতের মা বাপ চলে, সংসার চলে, ডাক্তার খরচ চলে, আনে হোলা ঘরে সব হয়ে গেলেছেন। হুইয়ালেছেন।
ওটা মাসুম বাচ্চা, ওটা ডেঞ্জারাস, ওটা ডেঞ্জারাস।
কিটা কি বেরেস ইগোমা ক কিটা কিটা করে?
ওই ভিতরে ভিতরে কি করে জানিস? ওদের সিপ সিপ ঝুলাই রাখছে, ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো শো, অত ভিতরে ভিতরে বাবার ব্যবসা করে।
ওমা গোমা আবার ব্যবসা করে আর তো আবার না আনা ও আর আবার কিনে দেন না কি পুইট।
স্টুপিড, ওই আব্বা না, এটা যে নেশা করে সেই বাবার ব্যবসা করে।
ইগোমা এই দেড় হলা এটা।
ইয়েস, এই জন্য দোকান সহ জ্বালাই দিছি, ওর সহ এই ব্যবসা তছনছ হয়ে যাবে।
ওমা কিটা কর?
তুই জানিস এই ঢাকা শহরে অলিতে গলিতে অনেক দোকান আছে, চিপস 3 প্যাকেট ঝুলে রাখছে, 4 কেতলি একটা।
হ্যাঁ
এই ব্যবসা দিয়ে সে লাখ লাখ টাকা সংসারে চালায়, পারে না।
হ্যাঁ, কিটা
মেইন ব্যবসা হইলো ইয়াবা, গাঁজা, হিরোইন, এগুলা ব্যবসা করে। এই চিপস 3 প্যাকেট আর 4 কেতলি দিয়ে সংসার চলে না। এগুলো সব ধরতে হবে, এগুলো জ্বালাই দিব, সরকার করে দিব, তাহলে দেশ ঠিক হয়ে যাবে।
সার সার আনের ভিতরে তো বহুত বুদ্ধি।
সান্ন স্যার,
জি সরি, আমনের ভিতরে তো বহুত বুদ্ধি জ্ঞান। ডাইরেক্ট গুলি করে মারিয়ালাম নাকে? আরে হে ক্ষমতাটা দেন, ব্যাগ গুলি করে শেষ করে দিই।
7 দিন মন্ত্রী আছি, আজকে প্রথম দিন, ওই ক্ষমতা তুই তৃতীয় দিন চতুর্থ দিন পাইতে পারস। দাঁত থেকে খন্তি বড় হইলে তো হবে না, ঠিক আছে?
জি
কিন্তু আমি সমাজটারে সুন্দর করে গড়ে তুলবো, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
Follow me.
जब भी कोई लड़की देखो मेरा दिल दीवाना बोले बोले। ওমা, কি
ওই, খবর পাইছো?
হ্যাঁ খবর পাইছি তো, আমার বন্ধু সালাম আছে না, এতে বিদেশ আইছে, এখন এয়ারপোর্টে নামছে, আমি এখন যাইতেছি তাকে আনতে।
ওরে সুবহানাল্লাহ, এই কথা বলি নাই, এই খবরের কথা না।
তাহলে তাহলে
তোমার বাপে 7 দিনের লেগে মন্ত্রী হইছে।
আমার আব্বা মন্ত্রী হয়েছে, তার মানে কি আই তো মন্ত্রী হলাম। ইয়ালা এত পাবার চলে আইছি, আমার চশমা ভাঙিয়ে গেছে কই। একটা অসুবিধা না, আমার আব্বা মন্ত্রী হয়ে গেছে, চশমা একটা জায়গা 10টা চলে আইব। এখন
ও কি মারলা কে?
মারছে এই কারণে যে আমার আব্বা মন্ত্রী হয়েছে, আমার হাতে কত ভাবা হয়েছে এটা আমি দেখে, কারণ আমি তো এখন মানুষ মারবো, আমাকে অনেকে মারছে, অনেক কিছু করছে, কিন্তু আমার পাওয়ার ছিল না তখন, এখন পাওয়ার চলে আইছে, এই কারণে আমি তোমাকে মারি, আমার পাওয়ারটা চেক করলে মারি।
ও খুব ভালো হইছে, মোর হৌরে মন্ত্রী হইছে। ওই যে পলির মাই মোর লগে কি ঝগড়াটা করছে, বাপরে বাপ, মোর সাইডে মুরহা মারিয়ে হেলাইছে।
হ্যাঁ
মুই কিচ্ছু বলতে পারি নাই, মুই থানায় দিয়ে মামলাও করতে পারি নাই। কিন্তু এইবার কর্মু, এইবার মোর শ্বশুর মন্ত্রী হইছে, পাওয়ার তো মোর দ্বারে, আর বাড়ি যাইয়ে ফেমাক মুরগি গলা টিপ্পা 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 মারি হেলামু। কে দ্বারা কিছু কইতে পারবে না, কারণ বিচার তো মোর হৌরের দ্বারাই দেবে, আর মোর হৌরে তোমার কোনো বিচারই করবে না।
না সেটা ঠিক আছে, কিন্তু এটা মনে করো সামান্য ব্যাপার, এটা মাথা কামানোর কিছু নাই, বুঝছো নি? এটা 1-2 টাকার মামলা। কিন্তু শোনো, তোমাকে একটা কথা বলে রাখি, যেহেতু তুমি মন্ত্রী পোলার স্ত্রী, অতএব তোমার এই ড্রেস চলতো না, এই ফকির মার্কাস ড্রেস চলতো না।
কও।
তুমি এক কাম করবা, গেঞ্জি আছে না নেই আটা কাটা গেঞ্জি হইবা আর হাফ প্যান্ট হইবা, 3 কোয়ার্টার হইলে হইব, 3 কোয়ার্টার একটা কেস হইবা, হরে কালা একটা চশমা পরে খুবই গ্যারাম ঘুরবা, আর হ শ্বশুর পাবার দেখাইবা তোমার পাবার।
হায় হায়, হ্যাঁ তো মোদারে নাই ওই গেঞ্জি ঠেঞ্জি প্যান্ট ঠ্যান।
ওরে বাবা, তোমার কাছে নাই তা আমার কাছে তো আছে, আটটা হইবা, আর গেঞ্জি আছে আর 3 কোয়ার্টার হ্যান আছে, ওটা হরিয়ে ফেলবা। আর কেস হইছে হুরানা কেসটা আছে না, এটা দুই, তুমি এটা পরে ফেলবা, বুঝছো নি?
আচ্ছা ঠিক আছে, এক কাম করো, ওই জিনিসপত্রগুলো মোটে দাও, তারপর ওইগুলো পরিয়ে মোরা দুইজনে বাইরে আও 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 আয় আও আও।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কলার দরিও না, কলার দরিও না, গেঞ্জিটা বাস নষ্ট হয়ে যাব।
আচ্ছা স্যার, আপনি
এই স্যার না স্যার,
কিরকম একটা মন্ত্রী হইলেন, একটা গাড়ি ঘোড়াও নাই, আমি বৃষ্টি আর হতাড়ি আছে, কত একটা ক্লান্ত লাগে।
গাড়ি ঘোড়া কেন?
আপনি একটা পাজারো থাকবো, মাইক্রো থাকবো, তারপরে পিক আপ থাকবো।
আরে গাদার বাচ্চা, মন্ত্রী হয়েছে তো একদিন, সময় দিবি না? ও তোর গাড়ির দরকার, দাঁড়া গাড়ির ব্যবস্থা করতে আসি, একটু পরে বুঝবি, টের পাবি আমি কি জিনিস।
জি কেমনে?
7 দিনের জন্য মন্ত্রী হয়েছি, খেলা মাত্র শুরু হয়েছে, একদিনে না হইলো, একদিনে তুই কি কি দেখছিস, কত কত কিছু শেষ করে দিছি না, আরো দেখবি।
হ্যাঁ গাড়ি কিনছেন নাই?
7 দিনে গাড়ি পরে, 7 দিনে আমি এই দেশটা পরিষ্কার করে ফেলবো, জঞ্জাট সব তুলে ফেলবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা না সুইপারি খাতার নাম লিখলাম।
হ্যাঁ, কিসের সুপারি খাতা? পরিষ্কার অর্থ এই পরিষ্কার সে পরিষ্কার ন, এগুলো অবৈধ কাজ থেকে পরিষ্কার করা।
হ্যাঁ
তুই কি মনে করছ আমি ময়লা টানবো?
না না এইটা
গাদার বাচ্চা, এটা তুই আমার পিএস, এটা পিএস থাকে শিক্ষিত, তুই গন্ডমূর্খ, তোরা আমি লইছি।
জি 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 স্যার।
কথা হিসাব করে বলবি, মনে থাকবে? এই এই গাড়ি থেকে নাম, নাম, গাড়ি চাবি দে।
নাম সাবিরে
চাবি কেন দেবো? আপনারা চোর না ডাকাত?
কাকে চোর ডাকাত বলছে? আমাদের দেখতে কি চোর ডাকাত মনে হয়? একবার গুলি করে দিমু।
আমি কিন্তু এখন আমার কাছে ওসির নাম্বার আছে, এখন কিন্তু পুলিশকে ফোন দিব আমি।
রে ওই
পুলিশকে ফোন দিবি? এই পাগল নাকি? মন্ত্রীকে পুলিশের ভয় দেখায়?
হাতে
তুই জানিস আমি যে মন্ত্রী?
কিসের মন্ত্রী? আমি তো কোনোদিন আপনারা দেখি নাই।
কয় কি?
রে আজ যা প্রথম 7 দিন এলে মন্ত্রী হয়েছে, আজ যা প্রথম পাওয়ার প্রথম পাই খাড়াইতে আছে।
এই টিভিতে রেডিওতে সমানে দেখাচ্ছে আমাকে 7 দিনের জন্য মন্ত্রী, সব জায়গায় একদম লাইভ দেখাচ্ছে আছে।
হুম
আর তুই এখনো দেখোস নাই? তোর গাড়িতে কি টিভি টিভি নাই?
টিভিতে লোক একটা দেখছি তো, কিন্তু ও তো ঝাড়ু টাড়ু দিয়ে সুপারের মতন লাগতেছে, হুবহু আপনার মতন।
এই কাকে সুইপার বলছে? আর ওইটাই তো আমি, আমাকেই দেখাচ্ছে, আমি রোডঘাট পরিষ্কার করতেছি।
তো মন্ত্রী কোনোদিন রোড পরিষ্কার করে নাকি?
এটা মন্ত্রীর দায়িত্ব, মন্ত্রী খালি বসে থাকলে হবে না অফিসে।
এরে এটা হলো সুইপার মন্ত্রী, বুঝো চাকা বেটা, তাতে চাবি দিয়ে এলা
ও তাহলে আপনি সেবক, জনগণের সেবক, তাহলে আপনি জনগণের সেবা করেন, আমরা ছাড়ি দেন, আমি গাড়িটা নিয়ে যাই।
এই গাড়ি চাবি দে, চাবি দে, ওর কাছে চাবি দে, না গুলি করলাম, চাবি দে।
চাবি।
এই চাবি তো দেওয়া যাবে না,
ইরে না না
এই মারলাম, এ শ্বাস করে আলাম,
আমার বউ বাচ্চা না খাই মরবে,
স্যার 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 মারিয়েন
দে চাবি দে, চাবি দে,
আমার বউ বাচ্চা না খাই মরবে।
না, মারিয়েন না স্যার, মারিয়েন না, চাবি চাবি
চাবি দে, চাবি দে,
ভাই ভাই ভাই, আমার
চাবি দিয়ে এলা,
চাবি দে,
বউ বাচ্চা না খাই মরবে
চাবি দে
চাবি দে।
ভাই, ভাই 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 ভাই, আমার বউ বাচ্চা না খাই মরবে ভাই, ভাই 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 ভাই, আমার গাড়িটা ভাই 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 ভাই, আমার গাড়িটা ভাই, আমার বউ বাচ্চা না খাই মরবে ভাই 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 ভাই, গাড়ি লই গেল আল্লাহ।
স্যার, স্যার স্যার উঠেন উঠেন স্যার, চলে আইয়েন।
এই ভাই,
এই এই
এই কে কোথায় আছেন ভাই? আমার গাড়ি নিয়ে গেল ভাই, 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 গাড়ি নিয়ে গেল ভাই ভাই।
হ্যাঁ ওই ছাগলটা না ওই তুই খারাপ কি
কি তুমি কি হাগল হয়ে গেছিলে কোনো? হ্যাঁ, তা না হয় না এরা এখনই।
না ওই নেই তো।
তুমি কে? তুমি হচ্ছে মন্ত্রী হোলার বউ, অতএব তোমাকে এগুলো এখন মানায় না, এগুলো লোক রাখবো, লোক।
আচ্ছা ঠিক আছে।
পাগলের মতন কথাবার্তা এগুলো। ও মা গো!
আব্বাই
আরে আব্বা না, আমাকে গাড়িতে নামে আব্বা গাড়ি।
কত বড় গাড়ি!
আচ্ছা স্যার, আপনারা আমি একটা কথা জিজ্ঞেস করি,
আবার কি জিগাবি?
আপনি তো একবার একটা নিমস্তরে একটা ডাকাই কি গো মা গুলি বাড়ি যাবো,
একদম গুলি করুম। তুই কারা ডাকাত কস?
আপনি যে একটা কাম করে গেলেন, এই যে ড্রাইভারটারে উস্টাই লাইটটাই ইয়ে যে পিস্তল ধরি যে হাতেরে খেদাই দিয়ে গাড়িটা আনলেন, হাতের বউ বাচ্চা খাইব কিটা
ড্রাইভার আল্লাহ তোর মায়া লাগে? এত জানোস কি চাকরি করে?
কিটা করে?
এত সরকারি গাড়ি চালায়, এটা সরকারি গাড়ি।
ও মা কিটা কয়?
এতে এত অফিসাররা নামাই দি দিনে রাইতে বাড়া মারে, তুই জানোস?
হ্যাঁ ও মা গো, এতে ইয়েনো জালিয়াতি।
তারপর শুক্রবারে গাড়ি থায় বন্ধ, এত শুক্রবারে গাড়ি গ্যারেজ হয় না, ঢাকার বাইরে ভাড়া চলে যায়।
হ্যাঁ কোনেরা
আমি বহুত খোঁজ খবর লইছি, এলে গাড়িটা লইয়ে লইছি। গাড়িটা এখন সরকারি কাজে ব্যবহার হবে, কারণ আমি যেহেতু সরকারি মন্ত্রী।
চিন্তা, জি চিন্তা করছেন নি, সরকারি গাড়ি তুমি টিয়া খাইয়ালাম,
মাথা ঢুকছে? হ্যাঁ, এইগুলোরও ধরতে হবে, এইগুলো হলো দুর্নীতি, বুঝছস ঘটনা? গো
আপনি তো সেই একটা মাল ওস্তাদ।
হে, কাকে মাল বলবি?
কি গো না, এই আপনি সেই বুদ্ধিমান।
এইভাবে বল যে আপনি জ্ঞানী লোক, বুদ্ধিজীবী, ঠিক আছে?
জি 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 স্যার চলেন।
চলো অপারেশন আছে।
আব্বা আব্বা আব্বা,
কি ব্যাপার এত নাচানাচি কিসের?
জি না আমার গাড়ি তো নামছেন কি সুন্দর করে। আর
তো তোর বাপ মন্ত্রী, সে তো গাড়ি থেকে নামবে, বিমান থেকে নামবে, হেলিকপ্টার থেকে নামবে, এত সমস্যা কোথায়?
না সমস্যা কি? সমস্যা কয়দিন?
7 দিনের মন্ত্রী।
চেপে যাও,
7 দিন কোনো সাবজেক্ট নয়, 7 দিন মানে হচ্ছে 7 লক্ষ বছর। আরে
জায়গা কথা কম।
জি
এই মেয়েটাকে,
আব্বা আপনি আমার চেনেন নাই?
এই আমাকে আব্বা ডাকে কেন? কে এই?
আল্লাহ আমি আপনি চিন্তা না।
চিনি নাই আমি মন্ত্রী, অনেক কিছুই চিনি না।
জি
আচ্ছা চোখ দেখলে চিনবে।
ও তোর বউ মানে আমার পুত্রবধূ, অনেকদিন সংসার করছস, এখন আমি মন্ত্রী হিসাবে যেটা অর্ডার করব সেটাই তুই করবি, পারবি তো?
জি হ্যাঁ আচ্ছা বলেন আব্বা। আচ্ছা আমাকে স্ট্রং।
আগে স্ট্রং হ। 1 2 3 বল।
1 2 3।
এক তালাক, দুই তালাক, মানে তিন তালাক দিয়ে দে, ওকে তালাক দে।
কাকে? হ্যাঁ আব্বা এটা আমরা কি করেন? আমি আগলে কোনো আরে কত সাধনা করিয়ে দিতে পাইছি, আর আমি এখন আরে তালা দিতে যাও।
হ্যাঁ আব্বা তালাক দেবে কে? হ্যাঁ কত বছরের সংসার মগো।
হুম
মোর মনটাই কয় কি তোমার আব্বাই মন্ত্রী হয় নাই, পাগল হয়ে গেছে, তত্তরি লইয়া পাগলা গারদে দিয়ে হোক।
ও তার মানে আমরা পাগল হয়ে গেছেন আব্বা। এই কাকা এত
এই ভিতরে লোড করা আছে পুরা, দুইটা মারি।
6টা।
কাকে?
ছেলে হিসাবে মাপ পাবি না, মন্ত্রীর চোখে সবাই সমান।
কেন আব্বা?
আল্লাহ জাল্লা, রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা আমার চোখে সমান, কারণ আমি দেশটা চালাইতেছি, আমি কাউকে রেহাই দিব না। তুই মনে করিস না আমার পোলা তুই মাপ পাবি, তোকে আমি এখনই গুলি করব, তালাক দে।
না আব্বা প্লিজ, আব্বা প্লিজ দয়া করে মাফ করে দেন, আপনার পোলারে গুলি করবেন না হলে মুই বিধবা হয়ে যাব।
প্লিজ আব্বা। হ্যাঁ আব্বা বিধবা হয়ে যাবো
তুই তালাক দিবি না গুলি ছাড়তাম?
আব্বা।
এই তোরে গুলি মারুম, এক খবরদার কান্দি না, তালাক দে, তালাক দে, তালাক দে।
দিও না, দিও না,
সরি টু সে, কিছু মনে করিও না, এক তালা
আর কইও না, আর কইও না,
আরেকটা দিতাম না, দুই তালাক,
হ্যাঁ
আর কইও না, আর কইও না, আর কইও না, কইও না।
আরেকটা গো।
তারপর একটা তিন।
Thank you, get out. এটা হলো মন্ত্রীর বিচার।
Baby sorry.
কথা কবা না তুমি, বাপের লোক কইয়ে গেছো, বাপে কইছে তালাক দিতে, এলাকে তালাক দিয়ে নিছো। ঠিক আছে, মন্ত্রীর পাওয়ার দেখাইতে আছেন, প্রতিশোধ লম্ব কইয়া গেলাম।
আমার উপর প্রতিশোধ লইয়া এখনই গুলি মারব।
স্যার যান কই ম্যাডাম, আমি আপনার আশায় আছি।
গেট আউট।
বেবি আব্বা এটা আমরা কি করছেন? এত বড় ক্ষতিটা ক্লিয়ার করছেন আব্বা?
তুই বাঁচি গেছস, একটা অসতী নারী থেকে বাঁচি গেছস।
কেমনে কেমনে কি
এ মেয়ে জানোস পরকিয়া করে আরো দুইটা ছেলের সাথে,
দুগাশিলা সাথে?
এই যে মাঝে মাঝে এটা সেটা মার্কেটিং করে আনে, তোরে কি বলে আমার বাপে দিছে, ওই দুইটা ছেলে তারা টাকা দেয়, আমি সব খবর লইছি, পরকিয়া করে তোরে তুইয়া তুইয়া।
হ্যাঁ শতানার বাচ্চা, তলা তলা টেম্পো চালাস। হ্যাঁ তুই এখন কাটাপ্পা বাবা লোককে কাইসে মারা, তুই এখন থেকে দুগারলে থাক। আব্বা ফলো মি।
চল।
টেম্পু চালায় ফ্যাসেঞ্জার।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি,
কি সিদ্ধান্ত নিয়েছো মা?
তোকে আর এখন থেকে আমি বাংলাদেশে পড়াবো না।
তাহলে কোথায় পড়াবা?
আরে বিদেশে।
হঠাৎ করে তুমি এরকম সিদ্ধান্ত নেওয়ার কারণ কি মা?
আমার না কেমন যেন লাগছে, দেশের প্রতি আন্দোলন, লেখাপড়া দেরি হয়ে যাবে। তোর বাবা মন্ত্রী হয়েছে।
মা, এখানেই আমার সব থেকে বড় খটকা, উনি কিভাবে মন্ত্রী হলো আমি এটাই বুঝি না।
আরে কিভাবে হলো সেটা তো জানার দরকার কি? তুই মন্ত্রীর পাওয়ার নে, মন্ত্রীর স্বাদ নে, যেমন আমি নিয়েছি, দেখিস না তোর বাবা মন্ত্রী হওয়ার সাথে সাথে আমার ড্রেস চেঞ্জ, আমার গেট আপ চেঞ্জ।
ঠিক আছে, এজন্যই তো বলতেছি তুমি আমাকে বিদেশ পাঠিয়ে দিও না, তুমি আমাকে এদেশে রাখো। বাবা যেহেতু মন্ত্রী হয়েছে, বাবার ক্ষমতা বেড়েছে, সেই ক্ষমতায় আমিও এখন থেকে চলবো। পুরো বাংলাদেশ আমি কাঁপাতে চাই।
আরে কি বলিস পাগলের মতো, তুই বাংলাদেশ কাঁপাবি? তুই বাংলাদেশ কাঁপাবি কেন? বিদেশে লেখাপড়া করবি, বিদেশিদের মতো চলবি, তারপর তুই বিদেশেও কাঁপাবি।
মা, আমি বাংলাদেশে যেহেতু বিদেশিদের মতো করে চলতে পারতেছি, তাছাড়া বিদেশ তো আর আমার বাপের মন্ত্রিত্ব নেই, বাংলাদেশে আমার বাপের মন্ত্রিত্ব, আমি বাংলাদেশটাই কাঁপাতে চাই। প্লিজ মা, তুমি আমাকে বিদেশ পাঠিয়ে দিও না।
নো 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 এক্সকিউজ, কোনো কথা আমি শুনবো না। তোর বাপ যখন মন্ত্রী হয়েছে তোকে বিদেশ যেতেই হবে, বিদেশে পড়াশোনা করতেই হবে, তোকে আমি পাঠাবোই পাঠাবো।
মা, আমি তোমাদেরকে ছাড়া থাকতে পারবো না, তোমার ডিসিশন তুমি ফিরিয়ে নাও না।
আর ধ্যাত, আমার কোনো ডিসিশন আমি ফিরিয়ে নেব না। তোর বাবা আজকে আসলে আমি বলবো তোর ভিসা লাগিয়ে দিতে। আমি চাই তুই কালকেই চলে যা।
ঠিক আছে, তুমি যা ভালো বোঝো তাই করো, আমার কিছুই বলার নেই।
দাঁড়াও, মন্ত্রীর গায়ের সাথে এত ঘেঁষাঘেঁষি ভালো না, স্ত্রী আছে স্ত্রীর মতোই থাকো। নুরু, সব ঠিকঠাক আছে তো?
জি স্যার। জি স্যার।
ওই অপারেশনগুলো সাকসেস হয়েছি?
জি স্যার।
এবার এটা সাকসেস হইতে হবে, এটা আমার ঘরের মামলা।
কিসের মামলার কথা বলছো? দেখো না তোমাকে বরণ করার জন্য আমরা কেমন সাজগোজ করে দাঁড়িয়ে আছি, শুধু হাতে ফুলটা নেই।
আমি কি বলেছি যে তোমরা আমাকে বরণ করো? এখানে আমি এখন অ্যাকশনে যাবো, কথা বলবা না।
আরে অ্যাকশনে পরে যেও। আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি না আজকের মধ্যে আমার মেয়েটার জন্য ভিসা রেডি করে ফেলো, আমি ওকে লন্ডনে পড়তে পাঠাবো।
আরে লন্ডন তো দূরের কথা, তোমার মেয়েকে আমি কই পাঠাবো চিন্তা করতেছি। টাঙ্গাইল বেবি স্ট্যান্ডে পাঠাই দিব।
প্যাসেঞ্জার টানবো। হ্যাঁ।
কি আজে বাজে কথা বলছো বাবা হয়ে? মন্ত্রী হয়েছে, কোথাও পাওয়ার দেখাবে, আমাদের দিকে দেখবে, মেয়েকে আজকে ভিসা করে পাঠিয়ে দিবে বিদেশে, আর তুমি বলছো টাঙ্গাইল বেবি স্ট্যান্ডে পাঠাবে, এটা কেমন কথা?
তোমার মেয়ে একটা ফালতু, একটা অসতী, একটা দুশ্চরিত্র।
বদমাশ ভিতর।
এই তুই কম কর, আমার মেয়ে তুই কেন বলিস?
জি স্যার।
সে জানো নাইট ক্লাবে যায়, কটা ফোলার লোকে ডান্স করে জিগাও, রাত্রে কি করে জিজ্ঞাসা করো,
আরে ডান্স করলে তো শরীর ভালো থাকে।
কিন্তু ড্রিঙ্কস করে দেন, রাত্রেতে মদ খায় ফিরে। তুমি কি মা হয়ে এটা খেয়াল করো?
মাঝে মাঝে
আমি তো ঘুমাই থাকি।
কোনো কথা নাই।
দিতেন মাফ করে দেন আপনার মাইয়ের কথা।
তোরে গুলি করুম,
ইয়েস স্যার।
মেয়েকে ত্যায্য করো।
কেন বাবা, মা আমাকে কেন ত্যায্য করবে? আমি কি এমন দোষ করেছি? এটা স্মার্ট যুগ, স্মার্ট যুগের মেয়েরা হালকা পাতলা ড্রিঙ্কস করতেই পারে, স্মোক করতেই পারে।
নো নো, আমরা হইলাম প্রতিনিধি, আমাদের ঘরে যদি এই ধরনের মেয়ে থাকে তাহলে সাধারণ জনগণের কি থাকবে? ওরা তো আরো খারাপ হয়ে যাবে।
হুম হুম আঙ্গ করে
আমি মানতে রাজি না। এই একদম গুলি করুম, দাও যাও তাড়াতাড়ি মেয়েকে ত্যায্য করো।
মারেন মারেন মারেন।
তোমার কথা আমি মানতে রাজি না, আমি মেয়েকে ত্যায্য করব না,
উমা, আন্না একটা মন্ত্রী, আন্নার কথাই মানেন, আন্নার দামই দেন না।
কি আমার দাম দিচ্ছ না? আমি একটা মন্ত্রী। এই 7 দিনের পর ত্যায্য করো, ত্যায্য করো, নাহলে গুলি করুম তোমাকে।
7 দিনের পাওয়ার
করব না।
এই রেডি আছে? লোড করা আছে মাল?
লোড 6টা আছে, 6টা।
তোমাকে মাইরে ফেলাইলে এখন আমি মন্ত্রী, আরো 7টা বিয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই। তুমি ওরা ত্যায্য করবা না মরবা চিন্তা করো।
শোন মা, এখন একটু সহ্য কর, 7 দিনের জন্য তুই খালা বাড়ি যা। 7 দিন পরে দেখিস আমি কি করি। 7 দিনের পাওয়ারই তো মন্ত্রীর। এরপরে কি দেখবি জানিস? 7 দিন পরে ওই ঘরের সামনে লুঙ্গি পরে ল্যাটকায় বসে রয়েছে, তখন আমার পাওয়ার দেখবি। মন্ত্রী কাকে বলে, 7 দিনের মন্ত্রী নাকি সারা বছরের মন্ত্রী?
হ্যাঁ, ব্যাঙের মতো সাগাই যাবো, হেঁটে আইয়েন যান।
এই তুই কি আমার পিএস না তার পিএস?
জি স্যার, জি স্যার,
what ব্যাংকের মতো চেকাই যাবে? চেকাই কি? শুদ্ধ ভাষা কথা বল, তোরে বলছি না তুই আমার পিএস, শুদ্ধ ভাষা কথা বলবি ইডিয়েট।
সাগাই যাইব কই?
যাও ত্যায্য করো,
ত্যায্য করা লাগবে না, আমি নিজে তোমাদের থেকে চলে যাচ্ছি।
Get out.
মাইয়ের পাওয়ার দেখছিনি বাপের লানি
এই শোন, আমার চেক বইটা নিয়ে যাস।
শোনো, অনেক হাঁটাহাঁটি করছি, খিদে লাগছে, একটু কচুর শাক করো আর ডাল করো, ভাত খাবো।
আমার লা পুটকির সুটকির বত্তা
এই তুই চুপ। আমি কোনো কচু শাক আর ডাল তোমার জন্য রান্না করতে পারবো না। এখন আমি মন্ত্রীর বউ। এখন তোমার বাবুর্চিকে বলো আমার জন্য রোস্ট পোলাও যা যা আছে পাঠিয়ে দিতে। মন্ত্রী হয়েছে কচুর ভর্তা খাবে।
তুমিও তালাক, তুমিও তালাক, গেট আউট।
কি বললে? দেখবো, আমি দেখে নিচ্ছি।
ডিম্পোস, একদম ডিম্পোস।
এই শালা মারি, তোর চাকরি নাই, তুইও তালাক।
জি স্যার। কারে কয়
তোরে কইতেছি ইয়ে সার।
স্যার? ও স্যার, চাকরিটা খাইয়েন না, আনের উপর ঠাডা হইব।
এই তুই কাকে ঠাড়া উঠতে বলিস? তুই অনেক বেয়াদবি করছিস, মুখে মুখে তকর তকর করস, তোকে রাখা যাবে না। যা যা, গেট আউট, গেট আউট।
আয়ার করতাম না
দূরানা গুলি করুম তুমি ছোট।
শালাই, একবারে দিমু খারাপ।
7 দিনের মন্ত্রী, একদিনের খেল দেখলেন, আরো 6 দিন বাকি আছে, পরবর্তী দেখা যাবে কি হয় ঘটনা।